চ্যানেলের বিরাট সুযোগ। আজকে আপনাদেরকে ইউটিউব নিয়ে নিজেই দিয়ে দেবে 1000 সাবস্ক্রাইবার। সেটা কেমন করে 1000 সাবস্ক্রাইবার পূরণ করবেন সেই প্রসেসিংটাই দেখাবো। আর এর জন্য কোনো ইনভেস্ট করতে হবে না, আপনার শুধু কি করতে হবে, আপনার চ্যানেলে একটু কাজ করতে হবে। সেই কাজগুলো যদি করেন তাহলে দেখবেন আপনার চ্যানেলে দ্রুত গতিতে সাবস্ক্রাইবার বাড়তে শুরু করেছে, আর 10-15-তে সাবস্ক্রাইবার আটকে থাকবে না, বা 2-3 সাবস্ক্রাইবার যেগুলো আটকে আছে সেগুলো আর আটকে থাকবে না। সেই প্রসেসিংগুলো কী কী রয়েছে সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে ইউটিউব ব্রাউজারটা ওপেন করতে হবে। ইউটিউব ব্রাউজারটা যখন ওপেন করব তখন আমাদের এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার কি করতে হবে, আমাদের চ্যানেলে চলে যেতে হবে। ইউ বলে একটা অপশান রয়েছে, তো এখানে দেখুন কি রয়েছে, ইউ রয়েছে। তো এখানে দেখুন ইউ বলে একটা অপশান রয়েছে, তো আমাকে ইউ এ ক্লিক করতে হবে। আমি ইউ এ ক্লিক করে দিয়েছি। ইউ এ যখন ক্লিক করব তখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আমরা কি করব, আমাদের যে সাবস্ক্রাইবার 1000 সাবস্ক্রাইবার পূরণ করবে তার কয়েকটি শর্ত রয়েছে। যেমন ধরুন 90 দিনের মধ্যে আপনার কি করতে হবে, 3টে ভিডিও পাবলিশ করতে হবে বা 3টে ভিডিও আপলোড করতে হবে ইউটিউবে। আমি যেহেতু কয়েকটা ভিডিও আপলোড করেছি, এইটাতে সাবস্ক্রাইবার বাড়ছে না, তো এবার আপনাদেরকে দেখাবো সাবস্ক্রাইবার কেমন করে বাড়াবেন। তো তার জন্য কি করতে হবে, আমাদের ইউর্স ভিডিও চলে যাব। ইউর্স ভিডিওতে এসে আমরা এখানে শর্ট ভিডিও ছেড়েছি, সেই শর্টগুলো আমাদেরকে একটু কি করতে হবে, আমাদের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমাদেরকে এখান থেকে কপি করে নিতে হবে। তার জন্য কি করবেন, 3 ডট আছে, 3 ডটে ক্লিক করে এখানে কি রয়েছে দেখুন, শেয়ার বাটনে ক্লিক করবেন। শেয়ার বাটনে ক্লিক করার পরে এখানে কপি লিঙ্ক, তো আমাকে কপি লিঙ্কে ক্লিক করতে হবে। আমি কপি লিঙ্কে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এবার আমি এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে এসে আমাকে কি করতে হবে, প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে চলে এসেছি। প্লে স্টোরে এসে এখানে আমাদেরকে সার্চ করতে হবে ক্রোমোদেব। এখানে আমি ক্রোমা দেব লিখে দিচ্ছি। দেব লিখে দেওয়ার সঙ্গে সঙ্গে কি হবে, এখানে আমাদের সামনে একটি অ্যাপস চলে আসবে। তো অটোমেটিকলি আমি এইটাকে ইনস্টল করে রেখেছি, তো আপনার যদি ইনস্টল না থাকে তাহলে আপনি ইনস্টল করে নেবেন। আমি কি করব, এবার আমি এটাকে ওপেন করব। আমি ওপেন করে দিয়েছি। ওপেন করার পরে আমাদের সামনে একদম গুগল ক্রোম ব্রাউজার যে আছে, অরিজিনাল ক্রোম ব্রাউজার, সেই রকমই আপনার সামনে পেজটা চলে আসবে। আর আপনার যদি এরকম লগ ইন না হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, আপনাকে একটি ইমেল আইডি দিয়ে লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করে নিয়েছেন। লগ ইন করার পরে এখানে আমি লিখব নিম টুলস ইউটিউব। তো আমি এই অপশানে ক্লিক করব। এই অপশানে যখন ক্লিক করব তো এখানে আমাদের বেশ কিছু অপশান আমাদের সামনে চলে এসেছে। তো কি বলেছে এখানে দেখুন, free YouTube black link generator quality video black link. তো কি বলছে, আমরা যদি লং ভিডিওর জন্য যদি হয় তাহলে আমরা এখানে লং ভিডিওটা লিখে দেব বা আমরা এখানে টাচ করব। আমরা কি করব, আমরা লং ভিডিও যদি হয় তাহলে আমরা এখানে টাচ করব। আমরা যেহেতু কি রয়েছে আমাদের শর্ট ভিডিও, তার জন্য কি করতে হবে, নিচের অপশানটাতে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা কি করব, আমি এই অপশানে ক্লিক করব। আমি নিচের অপশানটাতে ক্লিক করছি। ক্লিক করার পরে আমাদের সামনে কি আসবে, আমাদের সামনে আরও একটা নতুন পেজ চলে আসবে। এখানে নেটওয়ার্কের একটু স্লো চলছে। তো এবার আমাদেরকে কি করতে বলছে, type any word to search SEO tools. তো আমরা এখানে কি করব, আমরা যেহেতু সাবস্ক্রাইবার বাড়াবো তার জন্য আমরা এখানে কি লিখবো, সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইব। তারপরে নিচের দিকে একটু স্ক্রল করে এখানে কি বলছে আমাদের enter the YouTube shorts video link. তো আমাদেরকে কি করতে হবে, আমাদের লিঙ্ক যেটা আমরা কপি করেছি একটু আগে সেই কপিটা করে দিতে হবে। এখানে কপি করে দেওয়ার পরে এখানে কি বলছে দেখুন, এখানে সাবমিট বলে একটা অপশন এসেছে, তো সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিট আমরা ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে প্রসেসিং চলছে। এবার দেখুন আপনার যে ভিডিওটা আছে সেই ভিডিওটা কতগুলো গ্রুপে শেয়ার হয়েছে। এখানে দেখুন এখানে কতগুলো গ্রুপ রয়েছে, এখানে 99টা ওয়েবসাইটে আপনার ভিডিওটা শেয়ার হয়ে গেছে। তার মানে আপনি 99 জায়গা থেকে আপনার ভিডিওটাকে খুঁজে বের করতে পারবেন বা আপনার ভিডিওটা 99 গ্রুপ থেকে আপনাকে ওয়াচ করবে। আর এক একটা গ্রুপে মনে করেন কোথায় কোথায় এমনও গ্রুপ আছে যে 1000 2000 ব্যক্তি আছে সেই সব গ্রুপে। তো কি করবে, সেই সকল দর্শকের কাছে আমাদের এই ভিডিওটা পৌঁছে যাবে। এখানে দেখুন আমাদের ভিডিওটা আসে কি আসেনি, তো আমরা এখানে যদি একটা ভিডিওতে সার্চ করি তো দেখবেন আপনার ভিডিওটা এখানে অটোমেটিকলি শো করেছে। দেখুন এখানে আমাদের ভিডিওটা অটোমেটিকলি শো করেছে। এখন কি হবে, এখান থেকে আমাদের প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার আসার সম্ভাবনাটা রয়েছে বা সাবস্ক্রাইবার অটোমেটিকলি খুবই তাড়াতাড়িতে চলে আসবে। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন করে আপনারা জেনুইন সাবস্ক্রাইবার বাড়াবেন, সেই প্রসেসিংটাই আজকে আপনাদেরকে দেখালাম। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।